আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য একটা বিশেষ কিছু নিয়ে আসলাম, হেয়ার টোনার, যেটা ঘরোয়াভাবে আয়ুর্বেদিক উপায়ে আপনারা নিজেরাই বানাবেন এবং বানিয়ে আপনাদের চুলে অ্যাপ্লাই করবেন। মাত্র অল্প কিছু টাকা খরচ করে একটা দামি জিনিস বানাতে যাচ্ছেন আপনারা। আমি এই হেয়ার টোনারটা আমার চুলে অ্যাপ্লাই করেছি এবং আমি ভালো একটা রেজাল্ট পেয়েছি, তার জন্যই আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। যাদের ভিটামিনের অভাবে চুল পড়ে যায়, চুলের গ্রোথ হয় না, তাদের জন্য মাত্র বিশ টাকা দিয়ে লং কিনে এই লংটা দিয়ে আমরা এত দামি একটা জিনিস বানাতে যাচ্ছি। এই লংটাকে আপনি সুন্দর করে সিদ্ধ করবেন অল্প পানি দিয়ে, আর অল্প আঁচে এটাকে জাল দিবেন যেন পানিটা ঘন একটা কালার চলে আসে, আর সেটাকে ছেঁকে ঠান্ডা করতে দিবেন। আর যাদের লেবুতে অ্যালার্জি আছে তারা লেবু ইউজ করবেন না, তাছাড়া লেবু আপনি দিবেন। লেবুটা দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে এরকম একটা বোতলের মধ্যে আপনারা ভরে রাখবেন। সেটা সাত দিন দুই সপ্তাহ পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন এরকম একটা বোতলের মধ্যে ভরলে। এটা নর্মালে রাখেন বা ফ্রিজে রাখেন, কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। ভালো থাকবেন সবাই।